আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জামাতের এই সংবাদটি শুনলে পরে আপনারা চমকে উঠবেন। জামাত ইসলামের একজন নেতা ক্যান্সার রোগীদের জন্য ক্যান্সার গবেষণা কেন্দ্রে 1 কোটি টাকা অনুদান দিয়েছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে চলেন ভিডিওটি দেখাই নিয়ে আসি।
আমি এটা উদ্বুদ্ধ হয়েছি, আমি খুব ছোটবেলায়, আমার তেমন স্মৃতিও মনে নাই, আমার আব্বা প্রায় 35 বছর আগে মারা গিয়েছেন। আমার আব্বার ক্যান্সার হয়েছিল, তখন দেশে এই ক্যান্সার ট্রিটমেন্ট এতটা অগ্রগামী ছিল না, বলতে পারেন কিছুটা বিনা চিকিৎসায় চলে গেছেন, আমি যেটা শুনেছি আর কি। তো সেটার জন্য তো কিছু করা সম্ভব নয়। তো আমরা হাদিসের আলোকে জানি, বাবার স্মৃতি আলোকে যদি আমরা সন্তানরা কিছু মানুষের জন্য করি সাদাকা স্বরূপ, ওটাই তার রুহে চলে যাবে। সেই উদ্দেশ্য নিয়েই এই এখন যে ক্যান্সারের রোগীগুলো আসছে এই হাসপাতালে, যে সকল গরিব রোগী অনেক সময় টেস্ট করতে পারে না বা ওষুধপত্র কিনতে পারে না, তাদের জন্যই আমি এই 1 কোটি টাকা বাবার এই স্মৃতি রুহের মাগফিরাত কামনার জন্যই আমি করছি।
আলহামদুলিল্লাহ, ক্যান্সার রোগীদের জন্য জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউটে জামাত নেতা ডাক্তার এইচ.এম. খালিদুজ্জামান 1 কোটি টাকা অনুদান করেছেন। আপনারা শুনতে পারলেন তার মুখ থেকে। তিনি মূলত তার পিতা মারা গিয়েছে, ক্যান্সার রোগের কারণেই মারা যায়। তো তার বাবার রুহে মাগফিরাত এবং সদকা জারিয়া হিসেবে তিনি 1 কোটি টাকা দান করেছেন জাতীয় ক্যান্সার গবেষণায়। এই টাকাগুলো যারা গরিব ক্যান্সার রোগী যারা আছে তাদের কাজে ব্যয় হবে, তাদের চিকিৎসায় ব্যয় হবে। আলহামদুলিল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই জামাত নেতা ডাক্তার এইচ.এম. খালিদুজ্জামানের এই অনুদান, তার এই ত্যাগ, তার এই অনুগ্রহ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন এবং তার আব্বার নিয়তে তিনি এটা দান করেছেন। তার মরহুম পিতাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসী করুন, এই দোয়া করতেছি। আপনারা সবাই দোয়া করবেন। দেখেন, এই যে জামাত ইসলামের একজন নেতা 1 কোটি টাকা দান করেছে, আপনি চিন্তা করেছেন? প্রিয় দর্শক, এখানে কিছু শিক্ষারও জিনিস আছে, কিছু চিন্তারও বিষয় আছে। জামাতের এই নেতা 1 কোটি টাকা অনুদান দিয়েছেন মানুষের কল্যাণে, মানুষের জন্য। এই যে জামাত ইসলামের নেতাকর্মী যে মানবিক, মানুষের কল্যাণে তারা কাজ করে যায়, তো তারই একটি উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে এই ভিডিওটি। আপনারা বেশি বেশি প্রচার করুন যে জামাত ইসলামী যদি আগামীতে ক্ষমতায় আসে, জামাত ইসলামের অনেক অ্যাবিলিটি ম্যান যারা রয়েছেন, বড় বড় ব্যবসায়ী রয়েছেন, বড় বড় কোটি কোটি টাকার মালিক যারা রয়েছেন, ক্ষমতা আসলে পারে ইনশাল্লাহ জামাত ইসলামী ক্ষমতায় আসার আগে আপনারা দেখেছেন সারা বাংলাদেশে জামাত ইসলামের ত্রাণ কার্যক্রম থেকে শুরু করে মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে, কোটি কোটি টাকা ব্যয় করে যাচ্ছে, সরকার চাইতেও বেশি টাকা ব্যয় করে জামাত ইসলামী। তো ক্ষমতা আসলে পারে ইনশাল্লাহ জামাত ইসলামী আরও অনেক কিছু করতে পারবে মানুষের জন্য। এই মেসেজটি আপনারা সব জায়গায় পৌঁছে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।